আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক আলহামদুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন রাসুল্ল করিম সাল্লাহ সাল্লাম যেমনিভাবে আমাদেরকে আখেরাতে সফলতার পথ এবং পদ্ধতি বাতলেছেন তেমনিভাবে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে অসুখ বিসুখ থেকে নিরাপদ এবং পাচারও বহু পথ বাতলেছেন যেমনিভাবে তিনি অনেকগুলো দোয়া জিকির এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন তেমনিভাবে তিনি অনেক চিকিৎসার কথাও আমাদেরকে বলে গেছেন আর আল্লাহ তালা তার প্রসঙ্গে বলেছেন ইল্লা ইনহুয়া ইউহা তিনি নিজে থেকে কিছুই বলেন না তিনি যাই বলেন তা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বহির ভিত্তিতেই বলে থাকেন যার কারণে তিনি যত চিকিৎসার কথা বলেছেন সেগুলো ওহি সেটা প্রত্যক্ষ হোক অথবা পরোক্ষ হোক আমাদের জীবনে যে কোনো অসুখ বিসুখ থেকে বাঁচার আপাত দৃষ্টিতে সকল উপায় যদি বন্ধ হয়ে যায় সকল পথ যদি রুদ্ধ হয়ে যায় তবুও একজন মমিন হিসাবে নবী আলি হিসাদামের বাতানো সে সকল সর্বরোগের মহৌষ বা চিকিৎসাগুলো আমাদের জন্য সবচেয়ে বড় এবং শেষ অবলম্বন হিসাবে ঠিকই থেকে যায় আজ আমরা তেমন পাঁচটি চিকিৎসার কথা বলবো যেগুলোতে আল্লাহ স্মাতা সকল রোগবালাই থেকে সকল অসুখ বিসুখ থেকে নিরাপদে এবং সুস্থ থাকার উপাদান নিহিত রেখেছেন তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টি কথা বলবো তা হলো কালোজিরা এ এই প্রসঙ্গে সৈবুখার হাদিসে আর্সে নবী আলি হিসরাতসাল্লাম বলেছেন আলাইকুম হাব্বাতি সৌদা ফ ইফি হ্যাশিফা আমি দা ইল্লা অর্থাৎ কালোজিরা আল্লাহ স্মাতা এর ভেতরে মৃত্যু ছাড়া পৃথিবীর অন্য সকল রোগের প্রতিষেধক রেখেছেন সকল রোগের ঔষধ রেখেছেন চিকিৎসা রেখেছেন অর্থাৎ কালুজিরাকে যদি কেউ গ্রহণ করেন খান সেটা সরাসরি খাওয়া হতে পারে তেল করে খাওয়া হতে পারে পান করা হতে পারে অথবা ভর্তা বানিয়ে খাওয়া হতে পারে যেভাবেই হোক না কেন কালুজিরা যদি কেউ খান বা গ্রহণ করেন আল্লাহ সুমাতালা তাকে এর মাধ্যমে সকল রোগ থেকে চিকিৎসা বা আরোগ্য লাভের তৌফিক নসিব করেন অতএব কালো কালোজিরা এর ভিতরে সর্বরোগের ঔষধ রয়েছে নিয়মিত এটাকে খাওয়া দরকার এবং এটাকে নিয়মিত নিজের জন্য গ্রহণ করা দরকার দ্বিতীয়ত যে চিকিৎসার কথা তিনি বলেছেন তা হলো মধু মধু প্রসঙ্গে আলাসমতলা নিজেই সুরাত নাহালের ঊনসত্তর নম্বর এতে বলেছেন ফি হি শেফা নাস এর মধ্যে মানুষের জন্য শেফা রয়েছে আরোগ্য লাভের উপাদান রয়েছে নবী আলি সাল্লাম নিজে মধু পছন্দ করতেন যেমনি মুসলিম বর্ণনা করেছেন আর সেই সাথে কোরআন দুটি শেফা বা আরোগ্য লাভের উপায় তোমরা সবসময় অবলম্বন করবে তার একটি হলো মধু মধু পান করা আরেকটা হলো কোরআনে কারিমের তেলাওয়াত যার কারণে কোরআনে কারিমের তেলাওয়াত বা কোরআন করিম তেলাওয়াত করে পড়ে ঝাড়ফুঁক করা এটা যেমন চিকিৎসার কাজ দেয় তেমনি মধু পান করা এটাও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মানুষকে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে চিকিৎসার কাজ দেয় এই মধুপান বিধায় দ্বিতীয় হলো মধু যেটা সর্বরোগের ওষুধ হিসাবে আমরা গ্রহণ করতে পারি তৃতীয় হলো হেজামা বা যেটাকে আমরা সিঙ্গা লাগানোর কথা বলি এই হেজামা বা সিঙ্গা লাগানো এটাও সর্বরোগের মহৌষধ নবী সাল্লা সাল্লাম নিজে হেজামা গ্রহণ করতেন এবং সেই হল জামের বর্ণিত হাদিসে আসতে তিনি বলেছেন কানাতলা হশিফা মিনকুল্লিদা যদি কেউ বিশেষ কিছু সময় আসে সময়গুলোতে হেজামা গ্রহণ করেন তাহলে তার সকল রোগ থেকে আল্লাহ স্মাতালা আরোগ্য লাভ করার তৌফিক তাকে নসিব করেন সকল রোগের শেফা হিসাবে এটি তার জন্য কাজ করে তাহলে তৃতীয় নম্বর হলো হেজামা বা সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজমের পানি পান করা জমজমের পানি প্রসঙ্গে সুইমসি হাদিস আরশ নবী আলসুল ইসলাম বলেছেন শেফা ও সাকা অর্থাৎ জমজমের পানি এটা রোগের জন্য ঔষধ এখানে কমনভাবে তিনি বলেছেন সাধারণভাবে বলেছেন তার মানে সকল রোগের জন্য ঔষধ এই জমজমার পানি অনেক বর্ণে আসছে মা ও জমজম লিমা সুরি আলাহ অর্থাৎ জমজমার পানি যে উদ্দেশ্যে পান করা হয় কোনো রোগ বালাই থেকে বাঁচার জন্য যদি উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ সহাতা সেই উদ্দেশ্য পূরণ করেন অর্থাৎ তাকে আরোগ্য নসিব করেন এদিসে সনদ নিয়ে কোনো কোনো মহাদ্দেশ কথা বললেও এটি হাসান পর্যায়ের বা গ্রহণযোগ্য পর্যায়ের তাহলে জমজমের পানি এটাও সর্বরোগের একটি মহৌষধ সর্বরোগের একটি কমন চিকিৎসা এবং নববী চিকিৎসার মধ্য থেকে একটি হলো জমজমের পানি আমি ব্যক্তিগতভাবে এমন কয়েকজন লোককে চিনি যাদের বিভিন্ন দুরারোগ্য ব্যাধি ছিল এবং সে সমস্ত ব্যাধি থেকে আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য তারা পৃথিবীর যত চিকিৎসা হতে পারে তার সবগুলো তারা গ্রহণ করেছেন কিন্তু সকল চিকিৎসাই ব্যর্থ হয়েছে এমত পর্যায়ে তারা জমজমার পানিকে নিয়মিত পান করেছেন আলাসমাতালা তাদেরকে অলৌকিকভাবে সুস্থতার নেয়ামত নসিব করেছেন অতএব জমজমের পানি এটাও সর্বরোগের একটি কমন মহৌষধ পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর আজোয়া এক প্রকারের খেজুর বিশেষ এই বিশেষ প্রকৃতির খেজুর একটু দাম বেশি এ খেজুর প্রসঙ্গে সৈবুখারি হাদিসে আসেন এভেলসেন বলেছেন কেউ যদি প্রতিদিন সকালবেলা সাতটি আজোয়া খেজুর খায় ওই দিনে মৃত্যু ছাড়া অন্য কোনো রোগ তার কোনো ক্ষতি করতে পারে না অতএব আজোয়া খেজুরও এর মধ্যে প্রতিষেধক হয়ে রয়েছে চিকিৎসা রয়েছে সর্বরোগের যে কোনো রোগের দর্শক আবারও এক নজর আমরা জানি এক নম্বর হলো কালো জিরা দুই নম্বর হলো মধু তিন নম্বর হলো শিঙ্গা লাগানো চার নম্বর হল জমজম পানি পান করা আর পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর খাওয়া এর প্রত্যেকটার ভেতরেই আল্লাহ স্মা তাআলা অলৌকিকভাবে চিকিৎসা রেখেছেন আল্লাহ স্মাতলা আরোগ্য লাভের উপাদান রেখেছেন বিধা যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য অথবা আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য আরোগ্য লাভের জন্য আমরা এই উপায়গুলো অবলম্বন করলে আল্লাহ সুমাতলা আমাদেরকে রক্ষা করবেন এবং হেফাজত রাখবেন সেই সাথে আমরা নবী আলহ সাল বাতানো বিভিন্ন দোয়া এগুলো আমরা অবলম্বন করতে পারি ইসমিল্লাহাদাসমিহি সকাল সন্ধ্যা তিন তিনবার আরও যে সমস্ত দোয়া আছে সেগুলো পাঠ করা সেই সাথে ফাতেহা এটা সকল রোগের জন্য কমন একটা অলৌকিক চিকিৎসা এর মাধ্যমে সুরা ফাতেহা পড়ে আমরা কোনো পানিতে ফু দিয়ে পান করলে অথবা কোনো কিছুতে ফু দিয়ে সেটা খেলে আল্লাহ স্মাতালা এর মাধ্যমে আমাদেরকে চিকিৎসা এবং আরোগ্য লাভের তৌফিক নসিব করবেন প্রিয় দর্শক আল্লাহ তারা আমাদের সবাইকে নিরাপদে রাখুন সুস্থ রাখুন স্বাভাবিক রাখুন ভালো রাখুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি বরাক